বয় বয়, টেনশন করিস না। বয়। আরে থাক না, আরে থাক থাক। কি তোরে ভালোই তো লাগছে। হ্যাঁ, আসলে তোরে কোনো সময় দেখি নাই। কি রে, তোর নাম কি রে?
আমার নাম জরিনা। আমার দেখবেন কই থেকে, আমি তো নতুন। আর আপনি তো সপ্তাহে একদিন চেম্বারে বসেন।
হ্যাঁ, এতদিন ধরে খেয়াল করি নাই তো, তাই আমি বুঝতে পারিনি। আসলে তুই খুব সুন্দর।
এগুলা বলে লজ্জা দিন না।
আরে লজ্জা কিসের, আমি তো মানুষ না অন্য কিছু না তো, বুঝিস না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ আরে না বয়, তোর সাথে দুটো কথা কই।
আমার কাজ পড়ে আছে অনেক ডাক্তারবাবু, আমার যাইতে হইব।
আরে তোর ওটার কাজ নিয়ে তোর কোনো টেনশন করা লাগবে না, সেটা আমি দেখবো না। তুই এনে বয়, পাঁচটা কথা কই।
আচ্ছা বলেন, তাড়াতাড়ি করে বলেন, আমার অনেক কাজ পড়ে আছে, কাজগুলো করতে হইব।
আচ্ছা তোর কাজ নিয়ে এত কি দেখতেছিস না আমার কাছে আইসি, আর তোর কোনো সমস্যা নাই, কেউ কিছু বলবো না, ঠিক আছে?
আচ্ছা বলেন।
আসলে তো এতদিন আমি খেয়াল করি নাই, তুই আসলে খুবই সুন্দর আর তোকে খুব ভালো লাগছে রে।
সত্যি কইতাছেন?
হ্যাঁ সত্যি করছে। আচ্ছা তোর একটা কথা বলি, যদি মাইন্ড না করিস।
না ডাক্তারবাবু কি যে বলেন, বলেন আপনি, আমি মাইন্ড করবো কে?
আচ্ছা তোর কি বিয়ে শাদী হয়েছে?
না ডাক্তারবাবু, আমার বিয়া শাদী হয় নাই তো। আর বিয়া শাদী হইবই বা কই থেকে কন? এই মানুষের বাড়ি বাড়ি কাজ কাম কইরা খাই, পেট বাঁচাই। আর এই যে মানুষের চেম্বারে টেম্বারে কারো হোটেলে যায় ঝাড়ু টাড়ু দিয়া দিই, কারো চেম্বারে ওই যে মশা টশা দিই, এগুলা করে খাই। আমার বিয়া হইব কই থেকে? আমার কেডা বিয়া করবো কন তো ডাক্তারবাবু?
আজকে থেকে তোর কোনো কিছু করা লাগবে না রে।
কেন ডাক্তারবাবু, এটা আবার কি কইতাছেন আমি বুঝলাম না।
আচ্ছা তোরে যদি আমি বিয়ে করি তাহলে তোর বাড়ি বাড়ি কাজ করা লাগবে? করা লাগবে না।
ডাক্তারবাবু এটা কি কইতাছেন? আপনি হইলো অনেক লেখাপড়া করছেন, অনেক পাস, আর আমি তো মূর্খ, আমি কিচ্ছুই বুঝি না, কর জায়গায় বয় দিতে পারি না। তাহলে আপনার সাথে আমার যাইবো? আর আপনি হলো ডাক্তার বাবু, আপনার কাছে কত রকম মানুষ এসে, কত বড় বড় মানুষ এসে, আর আমার কাছে কেউই যায় না ডাক্তারবাবু।
আরে শোন, তোর বড় বড় পাশ দিয়ে কি হবে, মূর্খ হলে তাই কি আছে, কিন্তু তুই অনেক সুন্দর আর আমি তোর লেখাপড়া করাইব, তুই কোনো টেনশন করিস না, তোর আমি লেখাপড়া করাবো, বুঝছিস? আর তোর অনেক বড় বড় এই লোকের সাথে তোর পরিচয় করা দেবো না, বুঝিস না?
ডাক্তারবাবু আমি হলো লেখাপড়া করবো, আমি বুঝবো কি?
হ্যাঁ।
না
আরে তোর ওটা কোনো ই নাই, তোর আমি নিজের হাতে তোর আমি পড়াশোনা করাবো, আমি তোরে বললাম, ঠিক আছে?
না ডাক্তারবাবু, আপনি যাই কন তাই কন, আমি বিয়ার শাদি করা পারবো না, পরে যদি আবার আমার ধোকা টোকা দিয়া থুয়া যান গা।
শোন পাগল, আমার কথা বোঝ, তো দুকা বোকা দেবো কে পাগল? তোরে আমার পছন্দ হয়েছে বাস, আমি এক কথার মানুষ, আমি দ্বিতীয় কোনো কথা কই না, ঠিক আছে? তোর আমার পছন্দ হয়েছে বাস, আমি তোরে বিয়ে করবো। আমি তুই কি রাজি কি না সেটা কর।
না, আমার তো ভয় করে, দুজন ছাইরা যান গা আবার পরে।
তোর ভয় কিসের?
না, এরকম অনেকজনে করে, ওই গরিব মানুষ করে বিয়া করে পরে 2-3 দিন থাকা পরে থুইয়া জায়গা। আর আমি তো সাধারণ কাজের মেয়া, আমারে তো আরো কত কিছু করতে পারবো সবাই।
আচ্ছা শোন, শোন, পাঁচটা আঙুল কি এক?
না, আমি বিয়া করবো না আপনারে। তা অবশ্যই ঠিকই কইছেন ডাক্তার বাবু।
হ্যাঁ
দেই তো, আমার 5টা আঙ্গুল তো এক না।
দেখ তো, এই এই। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আসলে তো তোর মন খুব সুন্দর রে। হ্যাঁ
ডাক্তার বাবু আচ্ছা, তাহলে আমারে কোনোদিন ছাইরা যাবেন?
আরে পাগল, কোনো দিনও ছাই যাব না আমি।
আমারে কথা দেন।
তোরে আমি কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাজি বিয়া।
ঠিক আছে, রাজি? হ্যাঁ, তাহলে তোর কাছে একটু বসতে পারি?
ঠিক আছে।
আচ্ছা দাঁড়াস, এটা আগে ইয়া করি, ইয়ারা খুলি এটা।
এটা খুলবে?
হ্যাঁ
খুলে।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার বাবু আবার লোকজন দেখতে পারব না তো,
হ্যাঁ আরে না, আমি আসার সময় দরজাটা ছিটকিনি দিয়ে আইছি।
বুঝেন কিন্তু বিয়া করার আগে কিন্তু কলঙ্কিন হওয়া যাব না।
আরে বুঝেছি, আরে কলঙ্কের কোনো কিছুই হবে না, কেউই টের পাবে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে শোন,
কোন
আমি যখন ঢুকলাম তোর যে যৌবনটা দেখে আমার শরীরটার ভিতর খুব আহা আহা করতেছে। তাই আমি একটু করতে চাইছিলাম যে তোর সাথে যদি একটু থাকতে যদি চাই তো একটু দিবি।
ডাক্তার বাবু আপনি এটা কি কইতাছেন?
আরে তোর আমি বিয়ে করবো।
বিয়া করার আগে আমি এইসব কিচ্ছু করতে পারবো না।
আমার কথা শোন, তোরে আমি কথা দিলাম, তোর সাথে থাকার পরে আমি তোরে বিয়ে করবো। তোরে এক মাস থাকার পরে আমি তোরে নিয়ে যা, আমি কাজে অফিসে যা তোর বিয়ে করে নিয়ে বাসায় চলে যাবো। হ্যাঁ কি
না না, আমি তাও বিশ্বাস করি না।
কেমনে বিশ্বাস করবি?
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করবো, একটা শর্ত আছে।
কি সত্য?
আমার লগে থাকতে থাকতে কিন্তু আমার সাথে করে নিয়ে যায়, কিন্তু কাজে অফিসে বিয়া করে না গো।
তোর কথায় আমি রাজি, তোরে কইছি তোরে নিয়ে যায় সাথে করে আমি কাজে অফিসে যাইয়া তোর বিয়ে করে।
আচ্ছা ঠিক আছে, আসি আসি।
আচ্ছা তাই শুয়ে পড়, কামটা সারিয়েই ফেলাই নাকি?
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আবার লোকজন আইব।
আরে লোকজন আসবে না, চালু কর, চালু কর।
ডাক্তার বাবু আমি কিন্তু বিয়া শাদি করি না, আমি এটি করি না, আমি কিন্তু বুঝি না, একটু সাবধানে কইরেন।
আরে তুই বোঝা। আচ্ছা তুই শুয়ে পড় তো, আমি কামটা সারিয়ে ফেলাবি নাকি?
আচ্ছা যা,
ওরে
দাদা আমি উঠাই দিই। যা যা যা।
ও ডাক্তার বাবু, ফাইটা গেছে গা, ফাইটা গেছে গা, ওরে ফাইটা গেছে।
হ্যাঁ, আরে ফাটি নাই, যা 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 যা। ইস বাবা, জীবনে এরকম ঝাড়ুদার তো দেখি নাই, এত সুন্দর একটা মাল। হ্যাঁ যাক, ওটাই বোধহয় তো খালাম, ও একটু বয়েন দিলাম, বিয়ে করবো না, তুই তো ওর মতন থাক। মেলা দিন পরে একটা কচি মাল পালাম, খাইলাম, ফাইটে ফিটে গেছে। যাই, উফ, এখন তো ফ্রেশ হয়ে আসি। উফ, যাই যাই।